আসসালামু আলাইকুম, welcome to BD Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছ, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্র। তো তোমরা জানো যে তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে, আর তোমরা যারা ভালো করতে চাও তাদেরকে কিন্তু আগে ভাগে থেকে প্রস্তুতি নিতে হবে, আদারওয়াইজ কিন্তু তোমরা ভালো কিছু করতে পারবা না। তো তোমরা যারা ভালো একটি ফলাফল করতে চাও এবং ভালো একটি পরীক্ষা দিতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, কারণ আমরা বিগত বছরের মতো এবারে তোমাদের জন্য স্পেশাল সাজেশনটি তৈরি করে ফেলছি। আর আমাদের সাজেশনটি প্রশ্ন প্লাস উত্তর সহ রয়েছে। তো তুমি চাইলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এটা খুব সহজে নিয়ে নিতে পারবা। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফিরে আসি। আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। আমাদের ১ নম্বর প্রশ্ন, রাজনৈতিক অর্থনীতি কাকে বলে? উৎপাদন ও উৎপাদিত সম্পদের সুষম বন্টন এবং মানব সমাজের কল্যাণের জন্য অর্থনৈতিক নীতি সংক্রান্ত আলোচনাই হলো রাজনৈতিক অর্থনীতি। আমাদের ২ নম্বর প্রশ্ন, রাজনৈতিক অর্থনীতির জনককে? মনে রাখতে হবে রাজনৈতিক অর্থনীতির জনক অ্যাডাম স্মিথ। আমাদের ৩ নম্বর প্রশ্ন, অর্থনীতি মানুষের দৈনন্দিন জীবনের সাধারণ কার্যাবলী নিয়ে আলোচনা করে, উক্তিটি কার? তাহলে অর্থনীতি
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা BD study apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস।
মানুষের দৈনন্দিন জীবনের সাধারণ বিষয় নিয়ে আলোচনা করে এই উক্তিটি করেন অধ্যাপক মার্শাল। আমাদের ৪ নম্বর প্রশ্ন, রাজনৈতিক অর্থনীতি কোন বিষয় নিয়ে আলোচনা করে? তো রাজনৈতিক অর্থনীতি রাষ্ট্রের সীমিত সম্পদ ধারা অসীম অভাব মেটানোর পদ্ধতি নিয়ে আলোচনা করে। আমাদের ৫ নম্বর প্রশ্ন, রাজনীতি ও অর্থনীতি ওতপ্রোতভাবে জড়িত, উক্তিটি কার? তো এই উক্তিটি করেন হারমেন ফাইনার। আমাদের ৬ নম্বর প্রশ্ন, the economic basis of politics গ্রন্থটির রচয়িতাকে বা লেখককে? তো এই গ্রন্থটির লেখক হচ্ছে চার্লস এ বিয়ার্ড। আমাদের ৭ নম্বর প্রশ্ন, অর্থনীতিকে সম্পদের বিজ্ঞান কে বলেছেন? তো অর্থনীতিকে সম্পদের বিজ্ঞান বলেছেন তোমার হচ্ছে অর্থনীতির জনক অ্যাডাম স্মিথ। আমাদের ৮ নম্বর প্রশ্ন, অর্থনীতি রাজনীতিকে নিয়ন্ত্রণ করে কার উক্তি? তো অর্থনীতি রাজনীতিকে নিয়ন্ত্রণ করে এই উক্তিটি করেন এইচ জেলেস্কি। ৯ নম্বর, political power always follow economic power, এটি কার উক্তি? তো এই উক্তিটি করেন হ্যারিংটন বা হ্যারিংটনের। আমাদের ১০ নম্বর প্রশ্ন, কল্যাণমূলক রাষ্ট্র কি? জনগণের সর্বনিম্ন প্রয়োজন মেটাতে খাদ্য, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য রক্ষা, শিক্ষা প্রভৃতি মৌলিক চাহিদা পূরণ করার পাশাপাশি ব্যক্তিত্ব বিকাশের পরিবেশ সৃষ্টির কাজে যে রাষ্ট্র নিয়োজিত থাকে তাকে কল্যাণমূলক রাষ্ট্র বলা হয়। আমাদের ১১ নম্বর প্রশ্ন, পুঁজিবাদ কি? পুঁজিবাদ হলো একটি অর্থনৈতিক ব্যবস্থা যা ব্যক্তি মালিকানা, উৎপাদনের উপায়ের নিয়ন্ত্রণ এবং লাভের জন্য তাদের পরিচালনার উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত। আমাদের ১২ নম্বর প্রশ্ন, বাংলাদেশে কোন ধরনের অর্থব্যবস্থা চালু রয়েছে? তো তোমরা অনেকেই জানো বাংলাদেশে মিশ্র অর্থব্যবস্থা চালু রয়েছে।
আমাদের 13 নম্বর প্রশ্ন, পুঁজিবাদী সমাজে কয়টি শ্রেণী বিদ্যমান? তো পুঁজিবাদী সমাজে দুইটি শ্রেণী বিদ্যমান। সহজ কথা হচ্ছে তোমাকে যা প্রশ্ন করবে তুমি তাই উত্তর দেবে, কেননা এখানে রয়েছে মাত্র 1 নাম্বার, বাড়তি লিখতে গেলে ভুল হতে পারে। 14 নাম্বার, পুঁজিবাদী অর্থনীতির দুটি বৈশিষ্ট্য লিখতে হবে। ওকে, তো পুঁজিবাদী অর্থনীতির দুটি বৈশিষ্ট্য হচ্ছে সম্পদের ব্যক্তিগত মালিকানা, আরেকটি হচ্ছে স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা। আমাদের 15 নম্বর প্রশ্ন, সমাজতন্ত্র কি? যে অর্থব্যবস্থায় উৎপাদন ও বন্টনের সকল উৎস রাষ্ট্রের নিয়ন্ত্রণে এবং এটা হবে এবং অর্থনৈতিক সুযোগ সুবিধার সুষম বন্টন করা হয় তাকে সমাজতন্ত্র বলা হয়। 16 নম্বর, বৈজ্ঞানিক সমাজতন্ত্রের জনককে? তো বৈজ্ঞানিক সমাজতন্ত্রের জনক হচ্ছে কার্ল মার্কস। আমাদের 17 নম্বর প্রশ্ন, রাষ্ট্র শ্রেণী শোষণের হাতিয়ার উক্তিটি কার? তো রাষ্ট্র শ্রেণী শোষণের হাতিয়ার উক্তিটি করেন কার্ল মার্কস। আমাদের 18 নম্বর প্রশ্ন, মিশ্র অর্থনীতি কি? তো যে অর্থনৈতিক ব্যবস্থায় রাষ্ট্রীয় মালিকানা ও বেসরকারি মালিকানার পাশাপাশি অবস্থান করে তাকে মিশ্র অর্থনীতি বলা হয়। আমাদের 19 নম্বর প্রশ্ন, মিশ্র অর্থনীতির দুটি বৈশিষ্ট্য লিখতে হবে। তো মিশ্র অর্থনীতির দুটি বৈশিষ্ট্য হচ্ছে ব্যক্তিগত মালিকানা, সরকারি মালিকানা। আমাদের 20 নম্বর প্রশ্ন, মধ্যবর্তী শাসন ব্যবস্থা ধারণাটির প্রবক্তা কে? তো মনে রাখতে হবে মধ্যবর্তী শাসন ব্যবস্থা ধারণাটির প্রবক্তা মাইকেল ক্যালেস্কি। আমাদের 21 নম্বর প্রশ্ন, মধ্যবর্তী শাসন ব্যবস্থা কি? তো মধ্যবর্তী শাসন ব্যবস্থা বলতে এমন এক ধরনের রাজনৈতিক ব্যবস্থাকে বোঝায় যা মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত বা নিম্নবিত্ত শ্রেণীর, এটা হবে শ্রেণীর, হ্যাঁ, শ্রেণীর রাজনীতিবিদ দ্বারা পরিচালিত শাসন ব্যবস্থা। ওকে, এরপর দেখো মুক্তবাজার অর্থনীতি কি? যে অর্থনৈতিক ব্যবস্থায় উৎপাদন ও ভোগের স্বাধীনতার নিশ্চয়তা যে অর্থনীতি প্রদান করে তাকে মুক্তবাজার অর্থনীতি বলা হয়। ওকে, 23 নম্বর, মুক্তবাজার অর্থনীতির তিনটি বৈশিষ্ট্য লিখতে হবে। তিনটি বৈশিষ্ট্য হচ্ছে ব্যক্তিগত সম্পত্তি, অবাধ বাণিজ্য ও উদ্যোগের স্বাধীনতা। আমাদের 24 নম্বর প্রশ্ন, সেন্টার ফর পলিসি ডায়লগ কে প্রতিষ্ঠা করেন? সেটা প্রতিষ্ঠা করেন অর্থনীতিবিদ রেহমান সুবহান। 25 নম্বর, ইসলামী অর্থনীতি কি? ইসলামী বিধিবিধানের আলোকে যে অর্থনৈতিক ব্যবস্থা গড়ে ওঠে তাকে ইসলামী অর্থনীতি বলা হয়। আমাদের 26 নম্বর প্রশ্ন, অর্থনৈতিক উন্নয়ন বলতে কি বোঝো? কোনো দেশের অর্থনৈতিক কাঙ্ক্ষিত পরিবর্তন বা রূপই হলো অর্থনৈতিক উন্নয়ন। আমাদের 27 নম্বর প্রশ্ন, অর্থনৈতিক উন্নয়নের সূচক কি? তো অর্থনৈতিক উন্নয়নের সূচক হচ্ছে প্রকৃত জাতীয় আয়, প্রকৃত মাথাপিছু আয়, আর্থিক কল্যাণ ও মানব উন্নয়ন সূচক।
এরপর দেখো 28 নম্বর, বাংলাদেশের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা প্রণয়ন হয় কত সালে বা কখন? এটা হবে 1973 সালে। 29 নম্বর, অর্থনৈতিক উন্নয়নের তিনটি পূর্ব শর্ত কি? এটা লিখতে হবে। তো প্রাকৃতিক সম্পদ, দক্ষ জনশক্তি, মূলধন গঠন, আমি অনেকগুলো দিয়ে দিয়েছি, তুমি এগুলো এখান থেকে দেখে নিতে পারো। ঠিক এইভাবেই আমাদের সকল প্রশ্ন উত্তরগুলো সাজানো রয়েছে, তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো।